আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, গতকালকে খুব সুন্দরভাবে বাজারটা একটু ইউটার্ন এসেছিল, কিন্তু আজকে আবার তেইশ দশমিক চার তিন মাইনাস। গতকালকের ইউটার্নটা খুব চমৎকারভাবে আলোচনা সাপেক্ষে বেশ এসেছিল, কিন্তু গতকাল রাতের লাইভে বিষয়টা ডিসকাস করেছি। আমার যে ভাইটা মোহাম্মদ এমডি পারভেজ, তার সাথেও ডিসকাস করেছি, কিন্তু সে যেভাবে বলেছে আমার মনোভূত হয়নি। কারণ যতক্ষণ পর্যন্ত উপরের সাপ্লাই জায়গাটা, যে জায়গাটা আমরা টার্গেট করে বসে আছি, সেইটা না পার করা পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই, আমরা সন্দিহানের মধ্যে আছি। লেনদেন গতকালকে একটু বেশি ছিল, আজকে আবার একটু কম হয়েছে সামান্য, চারশো আজকে চারশো পাঁচ কোটি টাকা লেনদেন হয়েছে। এইদিকে টেক্সটাইলের আজকে কিছু প্রফিট টেকিং হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং এর হয়ে গেছে। এখন এমন একটা অবস্থা, ইনস্টিটিউট বলেন পাবলিক বলেন যা কিছু আছে তিন দিনের উপরে কেউ রাখতে চায় না শেয়ার, সেক্ষেত্রে গিয়ে আজকেও প্রফিট টেকিং হয়েছে। ব্যাংকিং খাত তো এমনিতে অবস্থা খুবই দুর্বল। তো ভলিউম এখনো টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসিউটিক্যাল, ফুড চলে আসছে দুই তৃতীয় নম্বরে, চতুর্থ নম্বরে। আপনারা দেখেছেন যে আজকে বেশ অনেকগুলো ফুডে ফুডের বেশ ট্রেড হয়েছে, বিশেষ করে B D Thai food, Fuwang food, R D food, এই ফুড জাতীয় স্টকগুলোর বেশ ভালো একটা মুভমেন্ট এসেছে। ইন্ডেক্সের বিষয়টা এই যে যে লেনদেনের চিত্র এখনো পর্যন্ত একটা ধারাবাহিক আছে, মাঝখান দিয়ে ছয়শো ছয়শো ছত্রিশ বা সাতত্রিশ এরকম জায়গায় দুইটা দুইটা দিন ছিল, এরপর আস্তে আস্তে একটু কমে আসছিল, কমে এসে আবারও একটু ইউটার্ন আসছে। তো জানেন যে দেশের কিছু ইন্টারনাল বিষয় বা পলিটিক্যাল বিষয়ে একটু অস্থিরতা আছে। আজকের যে ক্যান্ডেলটা করেছে সে জায়গায় পলিটিক্যাল বিষয়টার কারণ হচ্ছে একদিকে আমাদের দেশমাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার করুণ অবস্থা, মৃত্যুশয্যায় আছেন, অন্যদিকে তার সুপুত্রটা দেশে আসতে পারছেন না। অনেক বিষয় আছে রাজনীতির ভিতরে, দলীয় ব্যাপার স্যাপার অনেক কিছু আছে, একটা অস্থিরতা কাজ করছে। কিন্তু আমাদের মার্কেটটা তো এমন একটা সেন্সিটিভ জায়গা, সেন্সিটিভ মার্কেট, একটু কিছু হলে একটা অস্থিরতা কাজ করে, বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হয়। যাই হোক, সর্বোপরি যেটা বলবো সেটা হচ্ছে যে বাজারে আজকে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আসলে আহ সুবিধাজনক মনে হচ্ছে না আজকে, কারণ নিচে কোনোই শ্যাডো নাই। সকালবেলা বেশ একটা ভালো আপ ট্রেন্ড হয়েছে, আপ ট্রেন্ড হওয়ার পরে সেখান থেকে আবার শেষ বেলায় কি কারণে হয়েছে বুঝতেছি না, কি কোন বিষয়ে আসছে তা ঠিক বোধগম্য নয়। সেল প্রেশার চলে আসছে। সারাদিন মোটামুটি একটা ভালো ইউটার্নের মধ্যেই যাওয়ার চেষ্টা করেছে। পাঁচ হাজার চার হাজার নয়শো অষ্টআশি। তো এইদিকে একটা সাপোর্ট সাপ্লাই ক্রিয়েট হয়েছে, এর উপরে তো আরো আছে। তো পাঁচ হাজার বিশের দিকেও যে ক্যান্ডেলগুলো করেছে এদিক থেকে উপরে না গিয়ে নিচে চলে আসছে। এখন আগামীকাল বৃহস্পতিবার কি ধরনের ক্যান্ডেল করে তার উপরে নির্ভর করবে বাজারের পরিস্থিতি। এর মধ্যে দেখুন এই কয়েকদিন যে শেয়ারগুলো একদম ডাউন প্যাটার্নে ছিল বা একদম লো প্রাইসে ছিল, সেগুলোই আজকে আবার কিছুটা আপ মোডে চলে আসছে। আজকে তাল্লু হল্ট করেছে, নিউ লাইন হল্ট করেছে। নিউ লাইন যে পর্যায়ে নিয়ে আসছিল, দুই টাকার ঘরে নিয়ে আসছিল, সেখান থেকে আস্তে আস্তে ইউটার্ন নিচ্ছে। স্ট্যান্ডার্ড সিরামিক এটাও আজকে বেশ ভালো হল্ট, ফুল হল্ট করেছে। না হল্ট না, এটা আজকে যে প্রাইসটা ছিল, হ্যাঁ হল্টই তো করেছে ষাট টাকা, না হল্ট করেনি, এটা শ্যাডো করেনি, মানে উপর এই পর্যন্তই ট্রেড হয়েছে। পজিশন ভালো, একদম ইউটার্ন আসছে একটা ভালো অবস্থানে, কিন্তু আগামীকালকে উপরের দিকে সাপ্লাই আছে উনসত্তর টাকার দিকে, আটষট্টি আটষট্টির দিকেই আছে। তবে ভলিউমটা খুবই কম, ভলিউমটা যেহেতু কম একটু আশা ভরসা আছে এদিক থেকে আরো যাওয়ার। জিল বাংলা আজকে কতদিন যাবৎ হল্ট হচ্ছে, টানা হল্ট হচ্ছে, একটা নিউজ আসছে তাদের উৎপাদনে যাচ্ছে সেই কারণে। তারপরে আছে তাল্লু স্পিনিং। আজ হঠাৎ করেই আহ তাল্লুটা বেশ কয়েকদিন, গত সম্ভবত পরশু দিন, গত তিন চার দিন আগে তাল্লুর একটা বিশ্লেষণ দিয়েছি, মোট দশটা স্টকের বিশ্লেষণ দিয়েছি, দশটার মধ্যে সবগুলোই কম বেশি মুভমেন্টে আসছে। বিডি থাই আজকে এক দুই তিনটা হল্ট দিয়েছে। এখন সাপ্লাই জোনটা দেখতে হবে, সাপ্লাই জোনটা কোন দিকে, এই যে এদিকে আছে আরো পনেরো টাকার দিকে আছে, আর এস আই কত তিয়াত্তর, হয়তোবা আগামীকালকের দিকেও আহ তেরো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ আর তিরিশ সত্তর এই দিকে গেলে হয়তোবা কিছুটা সাপ্লাই চলে আসতে পারে। এই এই জোনটা দিয়ে চোদ্দ পঞ্চাশের দিকে গেলেই চোদ্দ পঞ্চাশ সত্তরের দিকে বেশ সাপ্লাই আছে। তারপরে আছে কেটিএল, কেটিএলটাও বেশ নিচে নামিয়েছিল, এখন আবার উপরের দিকে উঠে গেছে। B D Thai food, B D Thai ফুডও বেশ ভালো কয়েকটা এক দুই তিন চার চারটা হল দিয়েছে, এবং যে পরিমাণে বায়ার আছে আগামীকালকে দেখার বিষয় সে কোন পর্যায়ে গিয়ে ছাড়ে। এদিকে কিছু সাপ্লাই আছে, এইদিকে বেশ সাপ্লাই আছে, ষোলো টাকার ঘরে বেশ সাপ্লাই আছে, এদিকে বেশ সাপ্লাই আছে। সুতরাং আগামীকালকের ট্রেডে বোঝা যাবে যে কি অবস্থা হয়। খুব সম্ভবত উপরে আজকের ভলিউমটা না, ভলিউম তো তেমন হয়নি, ভলিউম তেমন হয়নি, কিন্তু বড় বড় বায়ার ছিল।
এক কোটির উপরে বায়ার ছিল। তো এরপরে এম এল ডাইংটাও বেশ ভালো ইউটার্ন করেছে, ভলিউমটাও বেশি, উপরে সাপ্লাই আছে নয় টাকা সত্তর আশি পয়সার দিকে। কেপিপি এই এগুলো তো বন্ধ কোম্পানি বা অবস্থা খারাপ এগুলোর। জিল বাংলা, জাহিন স্পিনিং, টেক্সটাইল সেক্টরের কিছু কিছু বেশ জেট, বিশেষ করে জেট ক্যাটাগরির শেয়ারগুলো মুভমেন্টে আসছে। যাই হোক, বাজারের যে বিষয়টা হচ্ছে আহ কোনোভাবে স্টে করতে পারছে না বাজারটা, একটু উপরে গেলেই সেল। আর বিশেষ করে ইনস্টিটিউটগুলোর অবস্থানে বেশি একটা ভালো লক্ষণ দেখা যাচ্ছে না। আজকে আহ ইটিএলটাও বেশ ভালো ইউটার্ন আসছে, ইটিএলটা আরো যাবে, ইটিএলটাও ভালো অবস্থানে আসছে। আরেকটা শেয়ারের কথা অনেকে বলছেন, অনেকের কাছে আছে আইবিপিটা। আইবিপিটা আইবিপি আইবিপিটা আজকে আহ, একই লেভেল বারো আশি বা বারো, হ্যাঁ বারো আশি থেকে ব্যাক করেছে এবং হ্যামার ক্যান্ডেল করেছে। এখন বাজারটা যদি একটু স্থিতিশীল হতো তাহলে হয়তো উপরের দিকে চলে যেত। বাজার কোনোভাবে স্থিতিশীল হচ্ছে না, যার কারণে একটু টেনশনের মধ্যে ফেলে রাখছে সবাইকে। যাই হোক, যা কিছু আছে এখন এরই ভিতরে যাদের লাভ আছে লাভ নেওয়াটা একদম ফরজ। আমি সবসময় বলি অল্প রুজি, অল্প পুঁজি অল্প রুজি অধিক খুশি, এই প্রতিপাদ্যতে থাকা উচিত। তো আহ, যে স্টকগুলো আজকে পড়ে গেল তার মধ্যে ভালো কিছুর মধ্যে সেমটেক্সটা আছে একটা দেখা যায়, এছাড়া ভালো রানার অটো আছে একটা দুইটা, আরগুলো তেমন একটা বেশি সুবিধাজনক না। আচ্ছা, টপ ভ্যালুর মধ্যে কি আছে দেখি একটু। টপ ভ্যালু, টপ ভ্যালুর মধ্যে লাভেলোটা আছে ভালো অবস্থানে, ডোমিনেন্স, এই ওরিয়ন ইনফিউশনটা, ওরিয়ন ইনফিউশনটাও একটা ভালো ক্যান্ডেল করেছে। এটা যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে এই লেভেলটাতে, সেটা হচ্ছে চারশো আশির ঘরটা যাওয়া একটা অবস্থান আছে, যদি এটা বাজারটা একটু সাপোর্ট পায়। যাই হোক, বাকি বিস্তারিত আলোচনা হবে লাইভে রাত আটটা থেকে নয়টার মধ্যে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।